আনুগত্য আর ভালোবাসার মধ্যে পার্থক্য কি? উদাহরণস্বরূপ ধরে নেন, আপনি আপনার ইমাম সাহেবকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মহাব্বত করেন, কিন্তু কেউ আনুগত্য করেন না। যদি আপনারা তার আনুগত্য করতেন, তার টুপি, তার দাড়ি, তার লেবাস, তার সব কিছুর সাথে আপনার সব কিছুই মিলে যেত। ভালোবাসেন ঠিক, আনুগত্য করেন না। ওই আবু জাহেল, আবু লাহাব, আবু তালেব, এরা নবীকে ভালোবাসতো, কিন্তু নবীর আনুগত্য করত। তো শুধুমাত্র নবীকে ভালোবাসলেই চলবে না, আনুগত্যও আপনার করতে হবে। এবার বুঝেন অনুসরণ আর অনুকরণ কাকে বলে। সন্তান মায়ের অনুসরণ করে, বাবার অনুসরণ করে, বড় ভাই তার বড়দেরকে সে অনুসরণ করে। আমি যেভাবে খাই সন্তান ওভাবে খায়, আমি যেভাবে ঘুমাই সন্তান ওভাবে ঘুমায়, আমি যেইভাবে যেই তরিকায় খানা খাই সন্তানও ওই তরিকায় খানা খাওয়ার ফিকির করে। আমি যেইভাবে মানুষের সাথে কথা বলি সন্তান ওইভাবে কথা বলার চেষ্টা করে। আমি যেইভাবে যেই থিওরিতে ঘর সংসার চালাই, ব্যক্তি জীবন চালাই, সন্তান ওই সব কিছুকে ফলো করে। এটা হলো অনুসরণ অনুকরণ। আর এই অনুসরণ অনুকরণ ছাড়া নবীর পূর্ণ সাফায়াত পাওয়া যাবে না। নবী বলেন, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وآله وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. আল্লাহর নবী বলেন, দুনিয়ার সমস্ত মুমিন হলো জান্নাতের মেহমান, শুধুমাত্র যারা আমার অস্বীকার করে তারা ব্যতীত। قيل يا رسول الله من أبى, কে আপনাকে অস্বীকার করে? পয়গম্বর জবাব দিলেন, যারা আমার আনুগত্য করে না তারা আমার অস্বীকার করে। কেমনে আনুগত্য করবা? নবীর আদর্শ বাস্তবায়ন করার মাধ্যমে তুমি নবীর আনুগত্য করবা। কেমনে বাস্তবায়ন করবা? বান্দা, তুমি তোমার নিজের দিকে তাকায়া দেখো, হাতের আঙ্গুলের নখগুলো কাটবা। যদি বলো নবীর সুন্নাত তরিকা মতো আমি নখগুলো কেটেছি, তাহলে বুঝবা তুমি নবীর আনুগত্য করো, প্রমাণ হয়ে গেল তুমি নবীকে মানো। আর যদি বলো কাটি নেই, প্রমাণ হয়ে গেল তুমি নবীকে মানো না। মাথার চুলের দিকে তাকায়া দেখো, যদি বলো নবীর সুন্নত তরিকে মতো আমি চুলগুলো কাটলাম, তাহলে বুঝবা তুমি নবীর আনুগত্য করো, প্রমাণ হয়ে গেলে তুমি নবীকে মানো। আর যদি বলো কাটি নেই, প্রমাণ হয়ে গেল তুমি নবীকে মানো না। আর যে ব্যক্তি নবীকে মানবে না সে সহসাই জান্নাতে যাইতে পারবে না। এ কুড়িগ্রামের মুসলমান শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, রে মুমিন, আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। এরে মুসলমান একটু শুনবেন, আজকে আমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য কতটুকু করি একটু দেখেন। আজকে নবীর রাস্তা হচ্ছে ডান দিকে, উম্মত চলে বাম দিকে। নবীর রাস্তা হচ্ছে এই দিকে, উম্মত চলে ওই দিকে। কপালের মধ্যে ব্যানার লাগাও, তুমি নবীর বড় আশিক। আসলে তুমি জানো না, তুমি নবীর আশিক নামের দুনিয়ার জমিনে বড় একটা ধোঁকাবাজ। যদি তুমি নবীকে ভালোবাসো, এরে আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে ভালোবেসে তার কথাই উঠে আর বস। যদি তুমি নবীকে ভালোই বাসো, তাহলে বলো নবীর সুন্নতের টুপি মাথায় দিতে তোমার বাধা কেন? নবীর সুন্নতের দাড়ি গেলা লাগাইতে তোমার বাধা কেন? নবীর সুন্নতের পোশাকটা তোমার বডির মধ্যে লাগাইতে সমস্যাটা কোথায়? যদি তুমি নবীকে ভালোবাসো, নবীর সুন্নত মোতাবেক তুমি চলবা, নবীর সুন্নত মোতাবেক তুমি আমল করবা। নবী যেমন ভাবে চলেছিল তুমি এমন ভাবে চলবা। নবী যেই থিওরিতে ঘর সংসার চালাইছিলেন, ব্যক্তি জীবন চালাইছিলেন, তুমিও ওই থিওরিতে ঘর সংসার চালাইবা, ব্যক্তি জীবন চালাইবা। কিন্তু তোমার মধ্যে নবীর একটা আদর্শ পাওয়া যায় না। আবার তুমি নিজেকে নবীর বড় আশিক বলে দাবি করো, আসলে তুমি নবীর আশিক না। নবীর ওই হাদিস মতে তুমি নবীর আশিক নামের দুনিয়ার জমিনে বড় একটা ধোঁকাবাজ, ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন, রে গোলাম, আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। এ রোমানির মুসলমান, একটু আওয়াজ দিয়া বলেন তো, এখন যদি কেউ আল্লাহর আনুগত্য করে কিন্তু নবীর আনুগত্য না করে, বলেন এটা কি আল্লাহর আনুগত্য করা হবে? কেউ যদি আমাকে ভালোবাসেন কিন্তু আমার সন্তানের সাথে বেঈমানি করেন, এটা কি আমাকে ভালোবাসা হবে?
এর নবীর উম্মতের দল, নবী নবী করিয়ে তুমি পাগল পারা হয়ে মুখের মধ্যে ফেনা তুললা, কিন্তু আল্লাহর মুহাব্বতে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করো না, পর্দা করো না, রোজা রাখো না, হালাল খাও না। তোমার ব্যবসা চলে সুদের টাকায়, হারামের টাকায়, তোমার বিল্ডিং উঠলো হারাম পয়সায়। বান্দা, তুমি যতই নবীকে ভালোবাসো, আল্লাহর আনুগত্য না করলে আল্লাহকে ভালোবাসা হবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। কেউ যদি আল্লাহর আনুগত্য করে এবং নবীর আনুগত্য করে, এটা শুধু মুখে বললেই হবে না, নবীর আদর্শ বাস্তবায়ন করার মাধ্যমে হবে। ভাইয়েরা আমার, আল্লাহ বলেন আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। রাসূল কয় আবার আমার সাহাবীদেরকে অনুসরণ করো। নবী বলেছেন সাহাবায়ে কেরামের অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইঙ্গিত দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনয়ন করো ওই সমস্ত মানুষের মতো। কারা তারা? সাহাবায়ে কেরাম। গলার মধ্যে ছুরি লাগার পরেও জীবন চলে যেত, তারপরেও আল্লাহকে কখনো বেজার করত না। এরাই ছিল প্রকৃত আশিক। গলার মধ্যে ছুরি লাগলেও জীবন চলে যেত, ইমানটাকে বিক্রি করতো না। কিন্তু আজকে বর্তমান সময়ে আমরা টাকার বিনিময়ে আমাদের নিজেদের ইমানটাকে আমরা বিক্রি করে ফেলি। টাকার বিনিময়ে আমাদের ফতোয়াও চেঞ্জ হয়ে যায়। মানে টাকার লোভে পড়ে গাদ্দারে ফতোয়া যেটা দেওয়ার কথা ওইটা না দিয়ে উল্টাটা দেয়। সাহাবাই কেরামের ঈমান আর আমাদের ঈমান আকাশ পাতাল পার্থক্য।
ঠিক।
আল্লাহ সাহাবাই কেরামের ঈমানের মতো আমাদের ঈমানটা বানায় দেন, বলেন আমিন।
আমিন।
কষ্ট হচ্ছে কেন যেন কথা বলতে, সাউন্ডটা টানছে। ভাইরা আমার, আল্লাহ বলেন আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। আমি আল্লাহকে মানবো এবং রাসূলকে মানবো। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে গিয়ে যদি আমার মা বাধা দেয়, আমার মা কিন্তু দুশমন, ঠিক না? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে গিয়ে যদি আমার বাবাও বাধা দেয়, আমার বাবাও দুশমন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে গিয়ে যদি আমার নেতাও বাধা দেয়, আমার নেতাও কিন্তু দুশমন।
ঠিক।
আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে গিয়া আমার নেতাই যদি বাধা দেয়, তখন নেতা আর খেতা বুঝি না, তখন সবাই মিলে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানতে গিয়ে আমাকে যেই বাধা হয়ে দাঁড়াবে সেই আমার আপন না। দুনিয়াতে আপন বলি আমার মা এবং বাবা, কিন্তু খোঁজ নিয়ে দেখলাম স্বার্থের আঘাতে সন্তান সেই মা বাবাকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে। এরকম ঘটনা আছে না নাই? কোথায়? আমেরিকা, লন্ডন, ইউরোপে, বাংলাদেশে। আজকে স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে, সন্তান বাবার কাছে নিরাপদ নয়, বাবা সন্তানের কাছে নিরাপদ নয়। এর কারণ কি জানেন? একমাত্র মুসলমানের ইমানটা দুর্বল থাকার কারণে। আর এই আজকে মুসলমানের ইমান দুর্বল থাকার কারণে ফিলিস্তিন মার খাচ্ছে, ইরাক মার খাচ্ছে, ইরান মার খাচ্ছে, মায়ানমার মার খাচ্ছে, এমনকি আমাদের বাংলাদেশের মুসলমানরাও আজ লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। একমাত্র মুসলমানের ইমানটা দুর্বল থাকার কারণে। আরে মিয়া, আপনারা মনে করছেন মায়ানমার তার মায়ের এমনিতে আসছে বাংলাদেশে? বিষয়টা আসলে এমন না। এদের ইমানটা যখন দুর্বল হয়ে গিয়েছে তখনই আমাদের দেশে আসতে তারা বাধ্য হয়েছে। আল্লামা ইমাম আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি অনেক আগে মায়ানমার মুসলমানদেরকে একটা ভবিষ্যৎবাণী করেছিল। এ মায়ানমার মুসলমান, তোমাদের ঈমানকে যদি তোমরা দুর্বল করে ফেলো, ইসলামকে যদি তোমরা ছেড়ে দাও, কোরআনকে যদি তোমরা ছেড়ে দাও, তাহলে লিখে রাখো, এক সময় এই মায়ানমার বৌদ্ধ খ্রিস্টানরা তোমাদেরকে মারতে মারতে এই দেশ থেকে তোমাদেরকে তাড়া করবে। কত আগে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, আজ সেই ভবিষ্যৎবাণীর সাথে কেন যেন হুবহু মিলে যাচ্ছে। আমার কথা যেখানে সেটা হচ্ছে, মায়ানমার তারা ইমানটা দুর্বল করার কারণে আমাদের এই দেশে তারা আসতে পেরেছে, পালিয়েছে, সুযোগ পেয়েছে। কিন্তু আমরা যদি ইমানটাকে দুর্বল করে ফেলি, আমাদেরকে কিন্তু মায়ানমার জায়গা দিবে না, শুধুমাত্র ভারত দিতে পারে, কারণ ভারত তো আমাদের বন্ধু রাষ্ট্র। দিবে?
না।
কেউ দিবে কেন?
না।
ভারত তো আমাদের বন্ধু রাষ্ট্র, দিবে না এরা?
না।
কে বলছে দিবে না? দিবে, এমন বাড়ি দিবে বলে আমাদেরকে কেউ সুযোগ দিবে না। আমরা যদি মায়ানমারের মতো ইমানটা দুর্বল করে ফেলি, মায়ানমার যা মার খেয়েছে তার চেয়ে দ্বিগুণ খেতে হবে আমাদের বাঙালি মুসলমানদের। আমাদের চতুর্পাশে শত্রু, এই জন্য ইমানটা রাখতে হবে মজবুত, স্ট্রং। আমাদের ইমানের ব্যাটারি চার্জ ডাউন হয়ে গেছে, যদি চার্জটা ফুল করতে চান, ওলামায়ে কেরাম, আল্লাহ ওয়ালা, পীর মাশায়েখ, বুজুর্গদের সাথে সময় লাগান, দেখবেন আপনার ইমানের ব্যাটারি চার্জ আস্তে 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 বাড়বে। গুলিস্তা কিতাবের মধ্যে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, গুলিস্তান না কিন্তু আবার ওই কিতাবের নাম হচ্ছে গুলিস্তান, সেই গুলিস্তা কিতাবের মধ্যে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করেছেন। উনি একদিন গোসলখানায় গেছে গোসল করতে। বাবারা, ভাইয়েরা, কষ্ট হচ্ছে আচ্ছা, তো উনি একদিন গোসলখানায় গেছে গোসল করতে, গোসল করতে গিয়ে দেখে ওনার নাকের মধ্যে সুন্দর ফুলের ঘ্রাণ আসতেছে।
না। আস্তে মোবাইলটা ধর।
তো উনি খুঁজতেছেন যে ফুল গাছ পাচ্ছে না, ঘ্রাণটা আসতেছে কোত্থেকে।
খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পুকুরের এক কোণার মধ্যে একটা মাটির চাকা পাইছে। ওই মাটির চাকাটাকে হাতে নিয়ে যখন নাকের কাছে নিছে, দেখলো ওই মাটির চাকা থেকে ফুলের ঘ্রাণ চলে আসতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা শেখ সাদী কি বুঝাইতে চাইলেন এবার একটু বোঝেন, দেখেন। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি গোসলখানায় গিয়ে দেখলেন একটি মাটির টুকরা। ওই মাটির টুকরাটাকে যখন হাতে নিয়ে নাকের কাছে নিল, মাটির টুকরা থেকে ফুলের ঘ্রাণ চলে আসতেছে। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি মাটির চাকাকে জিজ্ঞেস করলো, ও মাটির চাকা, তোমার থেকে মাটির সুবাস না এসে ফুলের সুবাস কেন আসতেছে? মাটির চাকা জবাব দিল, আল্লাহর গোলাম, আমি তো সাধারণ মাটি, আমার তো দাম নাই, দাম নাই, কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ ফুলের গাছের গোড়ায় থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মধ্য থেকে মাটির সুবাস না দিয়ে ফুলের সুবাস দিয়ে দিয়েছে। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি এই ঘটনা থেকে পুরো জাতিকে উদ্দেশ্য করে বোঝায়া দিলেন, ও দুনিয়া নাফরমান বান্দা, যদি আল্লাহ ওয়ালাদের সাথে সময় লাগাও, কোরআন ওয়ালাদের সাথে সময় লাগাও, আল্লাহ ওয়ালাদের সাথে সময় লাগার কারণে আল্লাহ ওয়ালা হওয়া যায়, কোরআন ওয়ালাদের সাথে সময় লাগার কারণে কোরআন ওয়ালা হওয়া যায়। আর যেই বান্দাটা বেঈমানদের সাথে চলবে, ভালো মানুষটাও বেঈমানদের সাথে চলার কারণে ওই ভালো মানুষটাও কিন্তু বেঈমানের মতো হয়ে যায়, ঠিক কিনা? সোহবতে সলিহ তুরা সলিহ কুনাত, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সত সাল তাআত বেরি।